ম্যাও ম্যাও, আমি একা একা বসে আছি, আমার সাথে কেউ খেলা করে না।
Meow.
ম্যাও ম্যাও।
Meow, that's wisdom.
এই বিড়াল, এই যে সৌভাগ্য চলে এসেছে, সৌভাগ্যের সাথে খেলা করবি? আমি খেলা করবো, সৌভাগ্য তো বল আনেনি। এই সৌভাগ্য, আমি চলে যাই, তুমি বল আনো নাই। সৌভাগ্য বল আনো নাই, সেই জন্য বিড়াল রাগ করে চলে যাচ্ছে।
No. Hmm.
এই সৌভাগ্য, তুমি বল নিয়ে আসো, যাও, আসো আমরা খেলা করি বল নিয়ে, আমার একা একা ভালো লাগে না।
আমি
এই বিড়াল, তুই চুপ করে বসে থাক, আমরা রোদে যাচ্ছি, আমরা এখন বল আনবো না আজকে, তুই থাক, চলো আমরা চলে যাই, চলো।
হুম।
এই সৌভাগ্য চলে যায়, ম্যাও ম্যাও, সৌভাগ্য চলে যায়, আমার সাথে খেলা করে না, ম্যাও ম্যাও।
এটা মেঘা
আমরা এখন রোদে যাচ্ছি, তুই চুপ করে বসে থাক বিড়াল, চলো।
তো তো
হ্যাঁ সৌভাগ্য চলে যাচ্ছে, দুধ ম্যাও ম্যাও। দেখো তো ওই যে বেবিটা কি করে, কি করে বেবি, কি করে বেবিরা বলো, বেবি ময়লা ধরে না, বলো বলো না, বলো বেবি ময়লা ধরে না, তোমার হাতে ময়লা পড়বে, ময়লা ধরছে, পচা বেবি, পচা, ভালো ভালো বেবি, বেবি ভালো তাই না, খেলা করে।
বাবু
বেবিটা কই চলে গেছে,
খেলা করছে খেলা করছে খেলা করছে।
খেলা করছে কোথায়? ওই যে খেলা করে বেবি। বেবি তুমি ভালো, হ্যাঁ খেলা করো। তুমি খেলা করবে?
No.
খেলা করবে না? তাহলে চলো।
No.
এইমাত্র সৌভাগ্য এইখানে ছিল, বেবিটাকে দেখালো, সৌভাগ্য কোথায় গেল? সৌভাগ্য, সৌভাগ্য তুমি কোথায়? আরে এই যে সৌভাগ্য, বাক্কা তুমি এখানে লুকাইছো, আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। আসো আসো,
Very, very good.
Baby আসছে, দাঁড়ায় রয়েছে, ওই যে বেবি আসছে, দেখছো বেবি, দেখছো?
Baby,
হ্যাঁ। ও সৌভাগ্য, যাও তো দোকান থেকে ধনে পাতা নিয়ে আসো তো, আঙ্কেলকে বলো ওকে ধনে পাতা দেন,
হুম, বলো বলো, ধন্যবাদ দেন।
বলো বলো ধনে পাতা দেন আঙ্কেল, বলো আঙ্কেল, আঙ্কেল ধনে পাতা দেন, বলো।
বলো তো দেখি।
এটা কি?
এটা তো গাজর,
এটি গাছ ক্যারট।
এটা গাজন
হ্যাঁ এটা ক্যারট, গাজর,
গাজন।
গাজর। এটা কি দেখো তো, এটা কি? এই যে এটা কি?
এটা কি?
এটা মূলা। এইটা কি দেখো তো, এই যে এইটা কি?
এটা কি?
এটা করলা, তিতা, খাবা তুমি? খাও,
না, আগে দাও।
তুমি খাবো না? এই দেখো শাক, লাল শাক, পালং শাক, লাউ শাক, সিম, আলু, কাঁচামরিচ, ধনে পাতা, এই যে নাও। বলো কি কই ধনে পাতা আনছো? Thank you. টাকা দিছ আঙ্কেলকে? টাকা দিছ? কই টাকা দাও, টাকা দাও আঙ্কেলকে।
কই টাকা টাকা দাও, টাকা দাও।
টাকা দাও নাই? আঙ্কেলকে আমি টাকা দিয়ে দিছি। এই যে ধনে পাতা, চলো নিয়ে যাই।
চলো ওরা কে কিনবো?
কোথায় যাবে এখন? এখন ক্লে আজকে নাই, ক্লের দোকানে নাই।
আমি আমি খেলনা কিনবো।
এখন আজকে খেলনা কিনতে হবে না, কালকে খেলনা নিছো না? এই গাড়ি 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 নিচে আসলে খেলনা নিতে হবে।
আমি খেলনা কিনবো।
নাই খেলনা, খেলনা নাই, ক্লে নাই তো, ক্লে নাই।
খেলনা কিনবো। আমি খেলনা কিনবো।
ওই খেল কি খেলনা কিনবে?
আমি গাড়ি খেলনা কিনবো।
গাড়ি কালকে কিনে দিছে না দিদিভাই তোমারে? এ ক্লে নাই, শেষ হয়ে গেছে, আমরা পরে নিবো, চলো। এই যে না বেলুন
বাবা খাবে তো।
দেখেছো? আমি ফুলাই দিব,
তো বাবা খাবে তো।
দাঁড়াও আমি ফুলাই দিব না, চলো। ওই যে দিদিভাই চলে আসছে, আমরা রোদে দাঁড়াইছিলাম। এই যে তোমার বেলুন ফুলাই দিছি, নাও।
আমারটা কই?
এই দেখো দিদি ভাই, ভাই মাম্মা মামাকে বেলুন কিনে দিয়েছে।
এই যে
এই যে বেলুন, এখন আমরা বেলুন নিয়ে সবাই খেলা করব।
আমারটা হেল্প করতে পারবা?
কি হেল্প বলো?
আ মাগো, এই দেখো এটা খুলে গেছে, সেলাই করে দিবা?
আচ্ছা দিব। কি করে খুলে গেল এটা?
কি জানি, আমি পড়ছি টিফিন টাইমে না, তখন দেখি খোলা।
আ আচ্ছা ঠিক আছে।
দেখলাম দেখি
এ দিভাই তুই এটা খুলে গেছে, হাই হাই কিভাবে খুলে গেল?
হুম, সেটা তাহলে আরো বেশি করে খুলে
আমি আমি আটা কিনবো।
ভাই তোমার আরেকটা কিনে দিবে দেখছো?
চোরা।
আচ্ছা মন খারাপ করো না সৃজিতা, আবার তোমাকে ঠিক করে দিব আমি। চলো আমরা বেলুন নিয়ে খেলা করো দিদি ভাই, তুমি দাঁড়াই। দিদি ভাই আয়, তুই আমি বেলুন দিয়ে খেলা করি।
তুই গেছে
কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? জুতা খুলে না, জুতা খুললে পায়ের মধ্যে ময়লা ভরবে। এই যে রাগ করে চলে গেছে, বেলুন কিন্তু নিয়ে যাবে পাগলে। যাও দিদিভাইয়ের সাথে খেলা করো।
ভাই কি চোখ খাবার খাইছে?
ওই যে বেলুন, বেলুন নিয়ে এসো, বেলুন নিয়ে এসো, যাও
আমার দশ টাকা দাও, আমি কিছু খাবো।
ওদিক যাও, ওদিক যাও, বেলুন নিয়ে খেলো। হ্যাঁ খেলো, আর যেও না, আর যেও না। হ্যাঁ এখানে দাঁড়াও, একজন সৌভাগ্য এইখানে দাঁড়াও, সৃজিতা ওই পাশে দাঁড়াক।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ এবার খেলো খেলো খেলো, বেলুন ছুঁড়ে মারো।
দেখি।
ডুসুম ডুসু বাবা, দিদি বাইরে দাও ডুসুম। বাদাম কিনবেন বাদাম, ভালো ভালো বাদাম আছে। ও দাদারা ও দিদিরা বাদাম কিনবেন বাদাম। দেখি তো কি বাদাম আছে, একটু বের করেন তো, নামান তো। এই দেখেন কোনো বাদাম নাই, ফক্কা। আরে তাই তো, এই বাদাম নাই তো আপনি খালি হাড়ি নিয়ে আসছেন কেন? যান, বাদাম নাই আসছে, যান দুষ্টু কষা। ওরে বাবারে, আমার মারে চলে যায় চলে যায়। সৌভাগ্য, সারাদিন শুধু মোবাইল দেখলে হবে? চলো স্নান করতে হবে।
না না, স্নান করবো না, শীত শীত।
ওরে মাম্মা স্নান করবো না, শীত, খুব শীত। আরে চলো গরম জল করে দিয়েছি, চলো স্নান করবে।
না না, করবো না না
আরে চলো, শীতের দিন আসলে শুধু স্নান করতে চায় না, স্নান করতে চায় না। চলো গরম জল করেছি, দুই ভাই বোনকে স্নান করাই দিব।
না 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 যাবো না যাবো না।
আসো আসো, এই দেখো হাঁড়িতে কি সুন্দর গরম জল।
না যাবো না। তোমার জলে তুমি স্নান করো, আমরা স্নান করি না।
আমি নিয়ে আসি গরম জল, তোমরা একটু বসো, আমি জল নিয়ে আসি।
আ
এই দেখ কত সুন্দর গরম জল, আয় তাড়াতাড়ি আসো, গরম জল এনে।
হাতে
না না হাত পুড়ে যাবে। আসো, আমি বাথরুমে ঢেলে দিচ্ছি।
ঠিক আছে যাও।
দুই ভাই বোন স্নান করে, দেখো ধোয়া ধোয়া উঠতেছে, কত সুন্দর গরম জল। চলো চলো, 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 আসো ঢেলে দিচ্ছি। এই সীতা যাও, গরম জল দিয়েছি, যাও স্নান করো।
প্লিজ মামা একটা পলিথিন দিবে?
কি করবে পলিথিন দিয়ে?
পলিথিনের মধ্যে জল দেবো
সৌভাগ্য দুজনে স্নান করছে, গরম জল দিয়েছি। কালকে স্নান করে নাই দুই ভাই বোন, আজকে স্নান করবে দুইজনে।
টিঙ্কা চিকা টিঙ্কা চিকা।
মাম্মাম দেখে যাও, তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য কি এনেছি, তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। কি সৌভাগ্য তো ডাকাডাকি করছো কেন? এই দেখো না আমি তোমার জন্য কি এনেছি, দেখি তো কি এনেছো। এই দেখো রান্নার প্যান এনেছি। ওয়াও তাই তো, ওয়াও কত সুন্দর, দেখি। ওয়াও আমার ছেলেটা কত ভালো, আমার জন্য কত সুন্দর একটা রান্নার প্যান কিনে নিয়ে এসেছে। বাহ, এটার মধ্যে আমি কি রান্না করবো সৌভাগ্য? বিরিয়ানি রান্না করবে মাম্মাম তুমি, এটার মধ্যে আমি খাবো চিকেন বিরিয়ানি। তাই? হ্যাঁ মাম্মাম, দাও দাও দাও, এটা ঢাকনা পড়ে যাবে, এটা রেখে দেই।
চিকেন চিকেন।
Thank you আমার সোনা ছেলে, ভালো ছেলে, আমার জন্য কত সুন্দর একটা প্যান এনেছে। লাভ you সোনা, লাভ you মাম্মাম। মিউজিক বাজাবো, সৌভাগ্য গান গাইবে। সৌভাগ্য তুমি কি গান গাইবে? সৌভাগ্য কি গান গাইবে তুমি বলো? তুমি বলো কি গান গাইবে? ময়ে ময়ে গান গাও। তাহলে কি করবে? আমি বাজনা বাজাবো, তুমি গান গাইবে। ঠিক আছে। ও রূপসী পোলারে তোমার হাড়ির ভিতর কি, আমি একটু খুলে দেখি। ও রূপসী পোলারে তোর হাড়ির ভিতর কি, আমি একটু খুলে দেখি। কিছুই তো নাই। এই ধুর তুমি, এটা কি গান হলো নাকি? তুমি যাও, গান গাইতে পারে না আবার গান গাই, যাও, তোমার সাথে খেলা করবো না। ঠিক আছে, তুমি তো আমার মিউজিক বাজাতে দিলা না, নিয়ে গেলা, এই জন্য আমিও পচা গান গাইলাম। যাও নাও যাও। সৌভাগ্য, এই যে কিসে উঠেছো তুমি? কোথায় উঠেছো? ঘোড়ার পিঠে? সৌভাগ্য ঘোড়ার পিঠে উঠেছে, দেখি।
মা এই দেখো,
এই যে ঘোড়া। সৌভাগ্য এদিকে তাকাও, আমার এইদিকে তাকাও, এই যে এই যে মাম্মামের দিকে তাকাও, এই যে মাম্মাম, এই যে ঘোড়া টব্বত, ঘোড়া টব্বত।
আরে সৃজিতা, দুষ্টু, তুই তোমরা কোথায়?
আমরা এখানে,
আমরা ছাদে,
এত উপরে কি করে উঠে গেলে তোমরা?
আমরা ম্যাজিক করে উঠে গেছি।
আমরা সিঁড়ি বেয়ে এসেছি।
ভাই কোথায়?
ওই যে ভাই
ওই যে ভাই,
আরে তাই তো, সৌভাগ্য তো এখানে চলে এসেছে। কিভাবে চলে গেলে তোমরা এত উঁচুতে?
জাদু করে ম্যাজিক করে চলে এসেছি।
জাদু
ম্যাজিক করে? ঠিক আছে, তাহলে আমি এইবার তোমাদেরকে ম্যাজিক করে ভ্যানিশ করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
ই বাইসকা জি বাইসকা ছু, ভ্যানিশ হয়ে যা ফু।
মামা
দেখেন বন্ধুরা, আমি ওদেরকে ভ্যানিশ করে দিয়েছি। আরে তোমরা কোথায় চলে গেলে ভ্যানিশ হয়ে?
এই যে
দেখি। আরে সবাই তো নিচে দৌড়াদৌড়ি করছে, একটু আগে তো উপরে ছিল। সৌভাগ্য কোথায়?
কত সুন্দর ভিড়।
এই যে মামা, আমি এখানে চলে এসেছি ভ্যানিশ হয়ে। ছিঁড়ে না, বকা দিবে। নখ কাটছে বাবা, নখ কেটে দিচ্ছে। এইদিকে সৃজিতা গান প্র্যাকটিস করছে। এটা তোমার কে?
হ্যাঁ আমার বিল্লু।
তোমার বিল্লু?
হ্যাঁ হ্যাঁ এই যে বিল্লু।
বিল্লু? বিল্লু আবার কি? বিল্লুকে তুমি ভালোবাসো?
হ্যাঁ অনেক।
কত ভালোবাসো? অনেক ভালোবাসো।
হ্যাঁ
সৌভাগ্য, এটা তোমার কে?
হুম দিদি ভাই, দিদি
দিদিভাই?
নিধি ভাই, নিধি ভাই,
ভাই, দিদি ভাই, দিদি
দিদিভাই, দিদি
দিদি ভাই,
দিদি ভাই।
দিদি ভাই, দিদিভাইকে তুমি কত ভালোবাসো?
ওয়াই ওয়াই ওয়াই
একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও দিদিভাইকে, একটু আদর করে দাও, আদর করো।
ওয়াও,
এই যে দিদিভাইকে একটু আদর করো, বলো আদর আদর
আদু আদু।
আও হটে গেল গো।
আদন আদন। দুই ভাই বোন দুইজনকে এত ভালোবাসে, আবার দুইজনে মারামারি যা শুরু হয় মাঝে মাঝে। এই যে শুরু হয়ে গেছে দুষ্টামি, দুষ্টামি শুরু হয়ে গেছে।